হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ আমরা কথা বলবো পোস্ট অফিসের একটি দারুণ স্কিম নিয়ে, যার নাম হচ্ছে rd, অর্থাৎ রেকারিং ডিপোজিট স্কিম। যদি আপনি প্রতি মাসে সামান্য পরিমাণ টাকা জমিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ও সরকারি নিরাপত্তার সাথে ভবিষ্যতের জন্য একটা বড় ফান্ড তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো rd স্কিম কি, এতে কত পার্সেন্ট সুদ পাওয়া যায়, কারা এই স্কিমে ইনভেস্ট করতে পারবেন, টাকা জমানোর কোনো লিমিট আছে কিনা, কত বছর টাকা জমাতে হয়, কোনো রকম পেনাল্টি আছে কিনা, ট্যাক্স দিতে হয় কিনা, দিলে কতটা দিতে হয় এবং এর সুবিধা ও অসুবিধাগুলো কি কি, এবং ক্যালকুলেশন করেও দেখাবো যে আপনি যদি প্রতি মাসে পাঁচশো, এক হাজার, দুই হাজার বা তিন হাজার করে জমান তাহলে ম্যাচুরিটিতে কত টাকা পাবেন সেটাও বিস্তারিত দেখাবো। তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। তো প্রথমে জানাই rd স্কিম কি। পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট বা rd স্কিম হল এমন একটি সেভিংস স্কিম যেখানে আপনাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এবং তার ওপর আপনি সুদ পাবেন। এটাই হলো rd স্কিম। এই স্কিমটি বিশেষ করে তাদের জন্য যারা ছোট ছোট সঞ্চয় দিয়ে একটা বড় ফান্ড তৈরি করতে চান। এবার দেখা যাক এর বর্তমান সুদের হার কত। পোস্ট অফিসের প্রত্যেকটি স্কিমের ইন্টারেস্ট রেট প্রতি তিন মাস পর পর চেঞ্জ হয়, কিন্তু তিন মাস বাদে বাদে যদি ইন্টারেস্ট রেট কমেও যায় বা বেড়েও যায় তবু আপনার ইনভেস্টমেন্টের ওপর তা কোনো প্রভাব ফেলবে না। আপনি যেই কোয়ার্টারে rd অ্যাকাউন্ট খুলবেন, ম্যাচুরিটি পর্যন্ত সেই কোয়ার্টারে থাকা ইন্টারেস্ট রেট অনুযায়ী সুদ পাবেন। বর্তমান এই কোয়ার্টারে ইনভেস্ট করলে সুদ পাওয়া যাবে সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে, যেটা কোয়ার্টারলি কম্পাউন্ড হয়। এখন দেখি কারা এই rd অ্যাকাউন্ট খুলতে পারবেন। যে কোনো প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিক, সে পুরুষ হোক বা মহিলা, ধনী হোক বা গরিব, এই rd অ্যাকাউন্ট খুলতে পারবেন। এমনকি নাবালক সন্তানের ক্ষেত্রেও অভিভাবকের মাধ্যমে এই অ্যাকাউন্ট খোলা যায় এবং এই অ্যাকাউন্ট সিঙ্গেল ও জয়েন্ট দুইভাবেই খোলা যায়। আর অ্যাকাউন্ট খোলার জন্য দরকার হবে আধার কার্ড, প্যান কার্ড ও দুটি পাসপোর্ট সাইজ ছবি। এবার দেখি টাকা জমানোর লিমিট ও সময়সীমা। ন্যূনতম একশো টাকা প্রতি মাসে জমা করা যায়, তবে কোনো ঊর্ধ্ব সীমা নেই। আপনি চাইলে যত খুশি টাকা জমা করতে পারেন এবং এটি পাঁচ বছরের একটি স্কিম। পাঁচ বছরে যা জমবে সেটা সুদ সমেত পাঁচ বছর পর রিটার্ন দেওয়া হয়। তবে পাঁচ বছর পর টাকা না তুলে চাইলে আপনি এটিকে আরও পাঁচ বছরের জন্য একবার এক্সটেন্ড করতে পারেন। এবার জানা উচিতের পেনাল্টি ও ডিসকন্টিনিউ নিয়ম। নির্ধারিত সময়ের আগে টাকা না জমা করলে, অর্থাৎ প্রতি মাসে টাকা জমা না করলে ওয়ান পার্সেন্ট হারে পেনাল্টি লাগে। তবে এ ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের মনে রাখা দরকার। এমন একটা নিয়ম আছে যা না জানলে আপনাকে প্রতি মাসে টাকা জমা করেও পেনাল্টি দিতে হতে পারে এবং সেটা অ্যাকাউন্ট ওপেনিং তারিখের সাথে সম্পর্কিত। যদি আপনি মাসের পনেরো তারিখের মধ্যে এই অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে প্রতি মাসের পনেরো তারিখের মধ্যেই আপনাকে টাকা জমা করতে হবে, তা না হলে পেনাল্টি দিতে হবে। কিন্তু যদি আপনি পনেরো তারিখের পর অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে গোটা মাসের যে কোনো সময় আপনি টাকা জমা করতে পারেন, তবে মাস পার হলে পেনাল্টি দিতে হবে ওয়ান পার্সেন্ট হারে এবং কন্টিনিউ চার মাস টাকা জমা না করলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তবে চতুর্থ মাস থেকে দুই মাসের মধ্যে আবেদন করে আবার চালু করা যায়, কিন্তু ছয় মাস পার হলে এই অ্যাকাউন্ট আর চালু করা যায় না, এটা ডিসকন্টিনিউড হয়ে যায়। তবে একটা বেনিফিট রয়েছে যেটা জানা উচিত, আপনি অ্যাডভান্স ডিপোজিটের সুবিধা নিতে পারেন, যার ফলে আপনি প্রিমিয়ামে রিবেট বা ছাড়ের সুবিধা নিতে পারবেন। জমা করার মাস সহ অন্তত ছয় মাসের কিস্তি অগ্রিম জমায় এই ছাড় বা রিবেট দেওয়া হয় এবং এই ছাড়ের পরিমাণ একশো টাকা কিস্তির জন্য ছয় মাসের অগ্রিম জমায় ছাড় দশ টাকা এবং বারো মাসের অগ্রিম জমায় ছাড় চল্লিশ টাকা। আরও ক্লিয়ার করে বোঝাই, ধরুন আপনি একটি rd অ্যাকাউন্ট খুলেছেন এবং প্রতি মাসে একশো টাকা করে জমা দেন। এখন আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি আগাম ছয় মাসের কিস্তি একসাথে জমা দেবেন, অর্থাৎ ছয়শো টাকা একসাথে জমা দিতে হবে। এই অবস্থায় আপনি টাকা ছাড় পাবেন দশ টাকা, অর্থাৎ আপনাকে ছয়শো টাকা না দিয়ে পাঁচশো নব্বই টাকা দিতে হবে। আবার একইভাবে যদি আপনি বারো মাসের কিস্তি একসাথে জমা দেন, তাহলে আপনাকে বারোশো টাকার বদলে এগারোশো ষাট টাকা জমা দিতে হবে, অর্থাৎ আপনি চল্লিশ টাকা ছাড় পাবেন। অর্থাৎ এইভাবে অগ্রিম কিস্তি দিলে আপনি সামান্য হলেও তাৎক্ষণিক সঞ্চয় করতে পারবেন। তবে এটাও মনে রাখা উচিত, তিন বছরের আগে এই rd অ্যাকাউন্ট বন্ধ করা যায় না এবং বিশেষ করে যদি অ্যাডভান্স ডিপোজিট করা থাকে তাহলে সেই অ্যাডভান্স ডিপোজিটের পিরিয়ড শেষ না হওয়া পর্যন্ত প্রি ম্যাচুরিটি ক্লোজ করতে পারবেন না এবং প্রি ম্যাচুরিটি ক্লোজ করলে বা পাঁচ বছরের আগে ক্লোজ করলে সেভিংস অ্যাকাউন্টের হারে সুদ দেওয়া হয়। এবার দেখা যাক এই স্কিমের ট্যাক্স বেনিফিট কিছু আছে কিনা। rd তে বিনিয়োগের ওপর কোনো ট্যাক্স ছাড় নেই এবং rd থেকে প্রাপ্ত সুদ ট্যাক্সেবল ইনকামের মধ্যে পড়ে, অর্থাৎ আপনার ইনকাম ট্যাক্স স্ল্যাব অনুযায়ী আপনাকে কর দিতে হবে। তো এই হলো rd স্কিমের সব ডিটেলস তথ্য এবং এই সব তথ্য অনুযায়ী এই স্কিমের কিছু সুবিধাও যেমন আছে তেমনি কিছু অসুবিধাও আছে। সুবিধাগুলো হল এক, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ ও সরকারি গ্যারান্টি, দুই, guaranteed six point seven percent চক্রবৃদ্ধি সুদ এবং তিন, মাত্র একশো টাকা দিয়েই শুরু করা যায়। এবং অসুবিধাগুলো হল সুদের হার কম, ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির সমান, দুই, কোনো কারণে পাঁচ বছর আগে টাকা তুললে মাত্র চার পার্সেন্ট সুদ এবং ট্যাক্স ছাড় তো নেই, আবার সুদের ওপর ট্যাক্সও বসে। তো এবার দেখি ম্যাচুরিটি ক্যালকুলেশন। এই স্কিমের বর্তমান interest rate six point seven percent. যদি কেউ এই স্কিমে ন্যূনতম একশো টাকার অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে পাঁচ বছরে জমবে ছয় হাজার টাকা, পাঁচ বছরে ইন্টারেস্ট পাওয়া যাবে এগারোশো ছত্রিশ টাকা, অর্থাৎ মোট রিটার্ন সাত হাজার একশো ছত্রিশ টাকা। আবার প্রতি মাসে পাঁচশো টাকা করে জমালে পাঁচ বছরে জমবে মোট ত্রিশ হাজার টাকা, মোট ইন্টারেস্ট পাওয়া যাবে পাঁচ হাজার ছয়শো বিরাশি টাকা, অর্থাৎ মোট রিটার্ন পাওয়া যাবে পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরাশি টাকা। প্রতি মাসে এক হাজার করে জমালে পাঁচ বছরে জমবে মোট ষাট হাজার টাকা, মোট ইন্টারেস্ট পাওয়া যাবে এগারো হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, অর্থাৎ মোট রিটার্ন পাওয়া যাবে একাত্তর হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। আবার প্রতি মাসে দেড় হাজার করে জমালে পাঁচ বছরে জমবে মোট নব্বই হাজার টাকা, মোট ইন্টারেস্ট পাওয়া যাবে সতেরো হাজার আটচল্লিশ টাকা, অর্থাৎ পাঁচ বছরে মোট রিটার্ন পাওয়া যাবে এক লাখ সাত হাজার আটচল্লিশ টাকা। প্রতি মাসে দুই হাজার করে জমালে পাঁচ বছরে জমবে মোট এক লাখ কুড়ি হাজার টাকা, মোট ইন্টারেস্ট পাওয়া যাবে বাইশ হাজার সাতশো বত্রিশ টাকা এবং পাঁচ বছরে মোট রিটার্ন পাওয়া যাবে এক লাখ বিয়াল্লিশ হাজার সাতশো বত্রিশ টাকা। যদি কেউ তিন হাজার টাকা প্রতি মাস জমা করে তাহলে পাঁচ বছরে জমবে মোট এক লাখ আশি হাজার টাকা, মোট ইন্টারেস্ট পাওয়া যাবে চৌত্রিশ হাজার সাতানব্বই টাকা এবং পাঁচ বছরে মোট রিটার্ন পাওয়া যাবে দুই লাখ চোদ্দ হাজার সাতানব্বই টাকা। এবং যদি কেউ পাঁচ হাজার টাকা প্রতি মাস জমা করে তাহলে পাঁচ বছরে জমবে মোট তিন লাখ টাকা, মোট ইন্টারেস্ট পাওয়া যাবে ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ টাকা, অর্থাৎ পাঁচ বছরে মোট রিটার্ন পাওয়া যাবে তিন লাখ ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ টাকা। তো এই হলো ম্যাচুরিটি ক্যালকুলেশন। তো এই স্কিমটি নিয়ে যদি আপনার সমস্ত কনফিউশন দূর হয়ে থাকে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের ও পরিবারে শেয়ার করুন, যেন তারাও এই স্কিমের সুবিধা নিতে পারেন। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।